হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর এইভাবেই ভালো থেকো। আজকে আমার নতুন চ্যানেলে প্রথম ভিডিও করছি, জানি না কেমন হবে। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ধরিয়ে দিও প্লিজ। আর আজকে নতুন রান্না করছি, আমি প্রথম ভিডিও করছি রান্নার, তো সেটা হচ্ছে লইটা মাছের ঝোল করব। এই মাছটা যদিও একটু নরম বটে, কিন্তু খেতে খুব ভালো। এই মাছটা খেলে শরীরে কোনো ক্ষতি করে না, বরং ভালোই করে। ভালো মাছ, আজকে সেটারই ঝোল করে দেখাবো আমি। ভুল যদি কোনো কিছু হয়ে থাকে আমাকে ধরিয়ে দিও, আবারও বলছি। চলো দেখা যাক তাহলে রান্নাটা। প্রথমে মাছটা কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিলাম পরিমাণ মতো। গরম হয়ে গেলে, যতক্ষণ তেল গরম হচ্ছে ততক্ষণে আমি লঙ্কা নিয়েছি পরিমাণ মতো, কাঁচা লঙ্কা বাটা, তাতে আমার আদা বাটাও আছে। এতে নিয়েছি হলুদ গুঁড়ো। ছোট আঁচ দিয়ে তেলটা গরম হতে হতে আমি কাজটা সেরে নিলাম। এতে পরিমাণ মতো গুঁড়ো লঙ্কা, তারপরে তোমার জিরে গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, তারপরে গোলমরিচের গুঁড়ো, সব দিয়ে আমি এটা মিশ্রণ তৈরি করে নেব। এটা যদি ঝোল কম দাও না, এটা আরও ভালো হয়, মাখা মাখা হলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর যারা ঝোল খেতে পছন্দ করে ঝোল দিলেও কোনো অসুবিধা নেই, তবে পরিমাণটা একটু কম দিও ঝোলের, কারণ নিয়ারি মাছ তো জলসানো মাছ, এর থেকে জল বেরিয়ে যায়। তো এটাকে আমি মিশিয়ে মিশ্রণ তৈরি করে রেখে দিলাম। এবার চলো, আমার তেলটা এতক্ষণে নিশ্চয়ই গরম হয়ে গেছে। এতে আমি গরম হয়ে গেছে তেলটা, এতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরে তার একটু পরে আমি এতে রসুন বাটা একটু দিয়ে দেবো। এই মাছটাই না রসুন খায়, তো রসুনটা, মাছটা যেহেতু রসুনটা টানে ভালো, তো যারা ভালো রসুন খেতে ভালোবাসে তারা রসুন একটু বেশি দিও, যারা কম ভালোবাসে তারা একটু কম দিও। আমি পরিমাণ মতোই দিয়েছি। আমার এখানে মাছ আছে এক কেজি, তাই আমি সেই অনুযায়ী মিশ্রণটা তৈরি করেছি। মিশ্রণটা এবার তেলে দিয়ে দিলাম। এখানে কিছুক্ষণ নাড়াবো। নাড়ানোর পরে আমি এতে পেঁয়াজ বাটা দিয়ে দেবো, যাতে একটু ঘন হয় জিনিসটা। দেখো কত সুন্দর লাগছে। এক মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে রাখবো কষানোর পরে। এই মাছটা রান্না করার পরে না খুব সুন্দর লাগবে দেখতে। অনেকে খায় না, পছন্দ করে না, কিন্তু তোমরা এইভাবে একটা তৈরি করে দেখো, খুব ভালো লাগবে। আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, ঠিক আছে? এই দেখো, দেখেছো জিনিসটা কত সুন্দর হয়ে গেছে? আমি ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে মাছটা আমি এতে দিয়ে দিয়েছি। আর এই মাছটা না বেশি সিদ্ধ হয় না, খুব বেশি সিদ্ধ করে নিলে মাছটা ভেঙে যাবে। অনেকে এতে লেবুর রসও দেয় না ভাঙার জন্য, আমার তেমন একটা খুব ভালো লাগে না খেতে ওটা, আমি এইভাবেই রান্না করেছি। তো যাই হোক, আমার দেখো রান্নাটা পরিমাণ মতো লবণ দিয়েছি, একটু ঝোল দিয়েছি, ঝোল খেতে ভালোবাসে বলে। তোমরা চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই।
এইভাবে দেখো মাছটা আমার একটাও ভাঙেনি, আস্তে আস্তে নাড়াবে যাতে ভেঙে না যায়। আমার রান্না কমপ্লিট, নামিয়ে নিলাম। আমার রান্নাটা কেমন লেগেছে তা জানিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। এখনকার মতো আমি বাই বাই জানাচ্ছি। এটা আশা করি খুব সুন্দর হবে, সো সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই, আবার নতুন ভিডিও নিয়ে আবার আসবো আমি। এখনের মতো বাই।